নমস্কার বন্ধুরা, আমরা medinipuri YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome to আমরা medinipuri YouTube channel. তো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখে নাও, অনেকদিন পর বৃষ্টি, এত গরম ছিল। বন্ধুরা দেখো, এইদিকে বাপি জল ঘাঁটবে বলছে, আর এইদিকে পুত্রও জল ঘাঁটার জন্য চলে এসছে। দেখো জলের দিকে হাত বাড়িয়ে রেখেছে। ওইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর এরা জলের দিকে হাত বাড়াচ্ছে। দেখো পুত্রকেও দেখো কি করছে। এই পুত্র চলে যাচ্ছে বাইরের দিকে, মার খাবি মার খাবি। এই হ্যাঁ, বৃষ্টি দেখবে বলছে। এ হচ্ছে গেন্দু। এই ওইদিকে যাবি না, মার খাবি, পড়ে যাবি, মা মারবে, কাশি হবে কাশি হবে। ওই জলে হাত দিয়ে দিচ্ছে, দেখো পুত্রকে দেখো। ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। পুত্র এখানে দেখো জল, বৃষ্টির জল নিচ্ছে আর খেয়ে নিচ্ছে দেখো। আরে বাপরে, ভালো লাগছে? বৃষ্টির জল নিয়ে মুখে ভরে দিচ্ছে। যা যা যা, বৃষ্টির জল নেওয়া হবে না, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা এদেরকে। ওই ও দাদা নিয়ে যা, একে নিয়ে যা। ওই বাপি। তো বন্ধুরা ওই দিকটাতে দেখো, আমি বাড়ির উঠোনে বসে আছি আর বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে। ওইদিকে হালকা ঝড় বাতাসও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যদি বৃষ্টিটা কন্টিনিউ হয় তাহলে ওই সন্ধ্যার দিকে কই মাছ উঠবে। আর বর্ষাতে কই মাছ ধরতে বেশ ভালো লাগে। তো যদি সন্ধ্যার দিকে আমরা ধরতে যাই তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তোমরা এই ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, দাদা এখন মাছ ধরতে যাচ্ছিল, এখন আসছে, দেখি প্যাকেটে কি আছে, মাছ আছে নাকি। প্যাকেট তো ভর্তি দেখতে পাচ্ছি। কি আছে, মাছ আছে?
মাছ নেই।
আম আছে, আম। তো বন্ধুরা দাদা মাছ আনতে গিয়ে পাকা আম কুড়িয়ে নিয়ে এসছে। বাহ, অসাধারণ একটা ব্যাপার। তোমরা দেখে নাও, আম পেকে গেছে এখন। ভাবি আম খাবি? বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা। মাছ উঠছে না নাকি? মাছ উঠবে একটু সন্ধ্যার দিকে উঠবে, তাই তো?